ফলোয়ার্স কত? এই, তোমার ফলোয়ার্স কত? এই দেখেন ওরা কি করছে। তোমার ফলোয়ার্স কত? হ্যাঁ হ্যাঁ, চলো চলে যাই। কি লজ্জা পাইছো? হ্যাঁ হ্যাঁ, কয়জন? আমারও নাও দেখি আর কয়জন নিবেনি। হ্যাঁ, এই তোমার ফলোয়ার্স কতজন? কি করে দেখো, এগুলা সব টিকটকার, খুদে টিকটকার। সাইকেলটা তো নতুন একদম। হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন অক্টিলিয়ন কোনটা? খুদে টিকটকার, টিকটকের ভবিষ্যৎ এরা, ফিউচার। এরা হচ্ছে টিকটকের ফিউচার দেখেন। আর এই যে গ্রাম এলাকা, খুবই সুন্দর একটা জায়গায় আসছি। এখানকার টিকটকার, টিকটক সেলিব্রিটিদের সাথে আমাদের দেখা। এই যে ওরা বলতেছে যে আমার ফলোয়ার্স কত, এই সেই। কই?
আমরা সামুদি কায়দা।